আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ভারত পাকিস্তান যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমে জানাবো পাকিস্তান ইস্যুতে সেনাবাহিনীর প্রতি কড়া বার্তা নরেন্দ্র মোদীর। ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে ভারত সেনাবাহিনীকে এবার কড়া বার্তা দিলেন নরেন্দ্র মোদী। তিনি বলেছেন, সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে হবে, পাকিস্তান থেকে যদি একটা গোলা আসে তাহলে পাকিস্তানে আবার সেই গোলার প্রতিঘাত করতে হবে। এরপর জানাবো ভারত পাকিস্তান যুদ্ধ ছয় শূন্য ব্যবধানে জিতেছে পাকিস্তান। কাশ্মীরে পেহেলগামে হামলার জেরে ভারত পাকিস্তানের মধ্যে সংগঠিত যুদ্ধে ভারতীয় বিমান বাহিনীর বিরুদ্ধে পাকিস্তানি বিমান বাহিনী ছয় শূন্য ব্যবধানে জিতেছে। আজ পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে পাকিস্তান বিমান বাহিনী P A F senior officer air vice marshal Aurangzeb এই ঘোষণা দেন। খবর সামা টিভির। এদিকে পাকিস্তানের হামলায় ভারতের রাফায়েল যুদ্ধবিমান ধ্বংসের প্রমাণ বিবিসির হাতে। ভারতের পাঞ্জাবে একটি কৃষিক্ষেতে রাফায়েল যুদ্ধবিমান ধ্বংসের অবশেষ পড়ে রয়েছে। এছাড়াও সেনা সদস্যরা সেগুলো সরানোর কাজে যুক্ত এমন প্রমাণ পেয়েছে বিবিসির ভেরিফাইড। এর আগে পাকিস্তানের তরফ থেকে দাবি করা হয়েছিল, ভারতের সামরিক অভিযানের সময় তারা অন্তত পাঁচটি যুদ্ধবিমানকে ভূপাতিত করেছে, যার মধ্যে তিনটি রাফায়েল যুদ্ধবিমান। তবে ভারত অস্বীকার করেছিল। অবশেষে বিবিসির হাতে ধরা পড়ল নরেন্দ্র মোদী। সত্যি ভারতের রাফায়েল যুদ্ধবিমান ধ্বংস করেছে পাকিস্তান। জানাবো পাকিস্তানের হামলায় ভারতের উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে এবং ভারতের হামলায় পাকিস্তানেরও বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। এর মধ্যে রয়েছে পাকিস্তানের শেখ জায়েদ বিমানবন্দর। ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় যথেষ্ট ক্ষয়ক্ষতি হয়েছে পাঞ্জাব প্রদেশের রহিম ইয়ার খান জেলার শেখ জায়েদ আন্তর্জাতিক বিমানবন্দর। ভোরে পাকিস্তানের এই বিমানবন্দরটিতে ভারতীয় বাহিনী আকাশ থেকে ভূমিতে আঘাত হানতে সক্ষম ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায়। পাকিস্তানের প্রভাবশালী পত্রিকা ডনের অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো, কালবৈশাখী ঝড়ে গাছের ডাল ভেঙে র্যাব সদস্য নিহত। গাইবান্ধা সদর উপজেলায় কালবৈশাখী ঝড়ে গাছের ডাল ভেঙে পড়ে আবু বকর সিদ্দিক সাতাশ নামে এক র্যাবের সদস্য নিহত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন।
জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। আপনি যদি পাকিস্তানকে সমর্থন করে থাকেন কমেন্টে পাকিস্তান জিন্দাবাদ লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর ভারতকে সমর্থন করে থাকলে জয় হিন্দ লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। পাকিস্তান ইস্যুতে সেনাবাহিনীর প্রতি কড়া বার্তা নরেন্দ্র মোদীর। পেহেলগামে ইস্যুতে টানা উনিশ দিনের উত্তেজনা এবং শেষ চার দিনের সংঘাতের পর যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ভারত ও পাকিস্তান। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দশই মে সন্ধ্যা থেকে এই যুদ্ধবিরতি কার্যকর হয়। এরপরও দুই পক্ষ যুদ্ধবিরতি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ করেছে অবস্থায় সেনাবাহিনীকে কড়া নির্দেশ দিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী সশস্ত্র বাহিনীকে বলেছেন, পাকিস্তানের প্রতিটি পদক্ষেপের প্রতি ভারতের প্রতিক্রিয়া আরও জোরালো হওয়া উচিত। ভারতের সরকারি সূত্রের বরাত দিয়ে এনডিটিভি জানিয়েছে, মোদী ভারতীয় সেনাবাহিনীকে নির্দেশ দিয়ে বলেছেন, ওহা হে গলি চলেগি, ইহা হে সে গোল চলেগা, অর্থাৎ ওদিক থেকে গুলি চালানো হলে আমাদের এইখান থেকে গোলা ছোড়া হবে। এর আগে ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে গত বাইশে এপ্রিল বন্দুকধারীদের হামলায় এক বিদেশি নাগরিক সহ ছাব্বিশ জনের মৃত্যু হয়। এই ঘটনায় শুরু থেকেই পাকিস্তানকে দোষারোপ করে আসছে নরেন্দ্র মোদী। তবে হামলায় জড়িত থাকার কথা অস্বীকার করে এবং একটি বিশ্বাসযোগ্য স্বচ্ছ তদন্তের অংশ নেওয়ার প্রস্তাব দিয়ে আসছিল ইসলামাবাদ। এরপরও পাকিস্তানকে দায়ী করে একাধিক পদক্ষেপ নেয় ভারত, পাল্টা পদক্ষেপ নেয় পাকিস্তান। এরপর দশই মে ভোরে ফের পাকিস্তানে তিনটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। এর জবাব দিতে অপারেশন বুনায়ামুন মারসুস শুরু করে পাকিস্তান। ভারতের এগারোটি সামরিক স্থাপনায় হামলা চালায় ইসলামাবাদ। এতে ফাত্তা এক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। এরপরই ভারত ব্যাপক হারে পাকিস্তানের কাছে মার খেয়ে হেরে যায়। সর্বশেষ পাকিস্তানের কাছে যুদ্ধ হেরে যুক্তরাষ্ট্রের হাতে পায়ে ধরে নরেন্দ্র মোদী কোনোমতে যুদ্ধ থেকে রক্ষা পেয়েছে। পাক ভারত যুদ্ধ ছয় শূন্য ব্যবধানে জিতেছে পাকিস্তান। কাশ্মীরের পেহেলগামে হামলার জেরে ভারত পাকিস্তানের মধ্যে সংগঠিত যুদ্ধে ভারতীয় বিমান বাহিনীর বিরুদ্ধে পাকিস্তানি বিমান বাহিনী ছয় শূন্য ব্যবধানে জিতেছে পাকিস্তান। সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে পাকিস্তান বিমান বাহিনী P A F senior officer air vice marshal Aurangzeb এই ঘোষণা দেন। খবর সামা টিভির। মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আওরঙ্গজেবের ভারতীয় আগ্রাসনের কার্যকর জবাব দেওয়ার ক্ষেত্রে পিএএফ এর কর্মক্ষমতার প্রশংসা করেছেন। তিনি আরও বলেন, শান্তি এবং যুদ্ধ চলাকালীন উভয় সময় পিএএফ পূর্ণ প্রস্তুতি বজায় রাখে। আমরা বিমান বাহিনী প্রধানের নির্দেশ অনুসরণ করেছি। পাকিস্তানি আক্রমণকারীদের লক্ষ্য করে আমরা আত্মরক্ষার অধিকার প্রয়োগ করেছি। তিনি আরও বলেন, পাকিস্তানের বিমান প্রতিরক্ষা অভিযানের অংশ হিসেবে সব ভারতীয় ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ট্র্যাক করা হয়েছিল। পিএএফ সফলভাবে শত্রু ড্রোন জ্যাম করে, তাদের ডেটা ট্রান্সমিশন ব্যবহার করেছে, সব ধরনের কৌশল প্রয়োগ করেছে। এয়ার ভাইস মার্শাল আরও জানান, পাকিস্তানের বিমান বাহিনী তাদের পূর্ণ অপারেশনাল ক্ষমতা প্রয়োগ করেছে, শত্রু ড্রোনগুলো সফলভাবে শনাক্ত করার পর তা ধ্বংস করে। তিনি আরও বলেন, উত্তেজনা বৃদ্ধির সময় ভারতের ব্যবহৃত ব্রাহ্মস ক্ষেপণাস্ত্রগুলোকে আঘাতের আগেই বাধা দিয়ে ধ্বংস করা হয়। এরপর পাকিস্তানের সার্বভৌমত্বের জন্য সরাসরি হুমকি ছিল, সেগুলো ধ্বংস করা হয়েছে। ভারতের একটি গুরুতর ব্যর্থতা প্রকাশ করে তিনি বলেন, অমৃতসর থেকে ছোড়া ভারতীয় ক্ষেপণাস্ত্রগুলো তাদের নিজস্ব বেসামরিক এলাকায় আঘাত করে। পাকিস্তান হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং অন্যান্য নির্ভুল নির্দেশিত সিস্টেম দ্বারা সফলভাবে নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত করে। পাকিস্তান এই যুদ্ধের মাধ্যমে তারা ভারতকে ছয় শূন্যতে হারিয়ে দিয়েছে পাকিস্তান বিমান বাহিনী। পাকিস্তানের হামলায় ভারতের রাফাল ধ্বংসের প্রমাণ পেয়েছে বিবিসি। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, আমরা পাকিস্তানের হামলায় ভারতের গর্বের রাফায়েল যুদ্ধবিমান ভূপাতিতের প্রমাণ পেয়েছি। বিশেষ করে তারা জানিয়েছে, আমরা রাফায়েল যুদ্ধবিমানগুলো ভারতের বিভিন্ন কৃষি জমিতে আগুনে পুড়তে দেখেছি। এই অবস্থায় ভারত সেদিন সকালবেলায় তাদের সেই বিমানের ধ্বংসাবশেষ অন্যান্য দেশের নিউজ পত্রিকাগুলো দেখার আগেই সেখান থেকে গোপনে ট্রাকে করে সরিয়ে নিয়েছে, যাতে করে পুরো বিশ্বের কাছে ভারতের ভাবমূর্তি নষ্ট না হয়। ভারত যেভাবে প্রথমে আশিটি যুদ্ধবিমান নিয়ে পাকিস্তানে হামলা করেছিল, সেই যুদ্ধবিমানগুলো ভূপাতিত করার কৃতিত্ব রাখে পাকিস্তান। পাকিস্তানের বিমান বাহিনী ভারতকে এমন চরমভাবে শিক্ষা দিয়েছে যে ভবিষ্যতে আর কোনোদিন তারা পাকিস্তানে হামলা করার সাহস পাবে না। তারা ফ্রান্স থেকে তৈরি চার দশমিক পাঁচ প্রজন্মের অত্যাধুনিক ফ্রান্সের রাফাল যুদ্ধবিমানগুলো ধ্বংস করে দিয়ে পাকিস্তান জানান দিয়েছে তাদের সক্ষমতা অনেক। এখন আর নরেন্দ্র মোদী দেখতে পেয়েছে তার এই যুদ্ধ বিমানগুলো ধ্বংস করার কারণে মোদী এখন হেরে যাবে। তাই মোদী হেরে যাওয়ার ভয়ে যুদ্ধ বিমানগুলো ধ্বংসাবশেষ তাড়াতাড়ি তারা সেখান থেকে সরিয়ে নিয়েছে। তবে বিবিসি জানিয়েছে যে তাদের সংবাদকর্মীরা এই ভিডিওগুলো দেখতে পেয়েছে এবং সেখান থেকে তারা রেকর্ড করে নিয়ে এসেছে। সে বিষয়টি এখন সামনে আসছে যে ভারতের ব্যর্থতা কিভাবে যুদ্ধে প্রথম স্তরে হেরে গেছে নরেন্দ্র মোদীর সরকার। এরপর তারা যুদ্ধবিরতি করার জন্য আগ্রহ প্রকাশ করে। বিশেষ করে ভারত যখন দেখল যে যুদ্ধে তারা হেরে গেছে, এরপরই তারা যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের হাতে পায়ে ধরে কান্নাকাটি শুরু করে পাকিস্তানকে থামানোর জন্য। পাকিস্তান প্রথমে যুদ্ধবিরতির সিদ্ধান্তকে নাকচ করে দেয়। এরপর পাকিস্তানের পক্ষ থেকেও জানানো হয়েছে যে আমরা যুদ্ধবিরতিতে রাজি আছে, তবে প্রথমে আমরা আমাদের প্রতিশোধ নিব। এরপর পাকিস্তান বুনায়মন মারসুস নামে একটি অপারেশন চালানোর পর তারাও যুদ্ধবিরতিতে রাজি হয়েছে।
কালবৈশাখীতে গাছের ডাল ভেঙে র্যাব সদস্যর মৃত্যু। গাইবান্ধা সদর উপজেলা কালবৈশাখী ঝড়ে গাছের ডাল ভেঙে পড়ে আবু বকর সিদ্দিক সাতাশ নামে এক র্যাবের সদস্য মারা গেছেন। রোববার এগারোই মে রাত সাড়ে দশটার দিকে গাইবান্ধার সাদুল্লাপুর সড়কের বাজার সাহারবাজার সংলগ্ন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত আবু বকর সিদ্দিক গাইবান্ধা র্যাব তেরো ক্যাম্প কনস্টেবলের পদে কর্মরত ছিলেন। তিনি কুষ্টিয়া জেলার বাসিন্দা। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, আবু বকর সিদ্দিক কর্তব্যরত অবস্থায় রাতে ক্যাম্পে ফিরছিলেন। এ সময় তার আরেক সদস্যের সঙ্গে মোটরসাইকেল যোগে সাহার বাজারে পৌঁছান। তখন হঠাৎ কালবৈশাখী ঝড়ে গাছের ডাল ভেঙে পড়ে যায়। ডালের আঘাতে আবু বকর সিদ্দিক গুরুতর আহত হন। পরে তাকে উদ্ধার করে সাদুল্লাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এছাড়াও সঙ্গে থাকা আরেক সদস্য আহত হয়েছে। এ বিষয়ে সাদুল্লাপুর স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার শাহিনুল ইসলাম মণ্ডল জানান, র্যাব সদস্য আবু বকর সিদ্দিককে রাতে মৃত অবস্থায় হাসপাতালে নিয়ে আসা হয়। এই ঘটনার সত্যতা স্বীকার করেছে সাদুল্লাপুর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তাজউদ্দিন খন্দকার। তিনি বলেন, কালবৈশাখী ঝড়ে র্যাবের এক সদস্য নিহত হয়েছে, তাকে আমরা পরিবারের কাছে হস্তান্তর করার ব্যবস্থা করছি।